তো দর্শক, দরজাটা অনেকে প্রশ্ন করে দরজাটা খুলে দেখার, এই যে আপনাদের আজকে খোলায় দেখাইতেছি, একদম একদম ডাইরেক্ট এভাবে ফিটিং হয়ে যাবে, লকটা লাগে যাবে অটোমেটিক এবং হ্যাজবলটাকে লাগাই দিবেন। আর এখানে আমরা যে ইয়াটা ব্যবহার করছি দেখেন তালাটা কিভাবে মারি, এই কাঁচাইনা দেখা, এই যে এইখানে এখানে এখানে লকটা। দর্শক এই যে দেখেন লকটা আমরা একেবারে তিনটা ডায়া একদম ভিতরে ঢুকে যাবে, আর একটা আপনার অটোমেটিক, এই যে এটা হলো অটোমেটিক লক। দর্শক দেখেন সবই এখানে এসএস ব্যবহার করা হয়েছে, কোনো কিছু লোহা বা কাস্টিং বা অন্য কোনো কিছু ব্যবহার করি নাই, আমরা সম্পূর্ণ এসএস মাল ব্যবহার করেছি। আসসালামু আলাইকুম দর্শক, এমকে স্টিল থেকে বরাবর মতন আবারও নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো দর্শক বরাবরের মতন আবারও ওই এসএস স্টিলের দরজা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দর্শক এই দরজাটি অর্ডার দিয়েছে আমাদেরকে মানসুর ভাই, ওনার বাড়ি হলো টাঙ্গাইল মির্জাপুরে। তো ইনশাল্লাহ মালটা আগামীকাল ডেলিভারি দিব, তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দর্শক ভাই এটা ইউটিউব চ্যানেল দেখে আমাদেরকে অর্ডার দিয়েছে দরজাটা। প্রথমে উনি একটা দরজা নেবে, তারপর ওনার কাছে যদি ভালো মনে হয় তাহলে আরও পাঁচটা দরজা নেবে। তো একটা দরজা আমরা দিয়েছি, দরজাটির সাইজ হলো দর্শক উচ্চতা হলো সাত ফুট, পাশে হলো সাড়ে তিন ফুট। এখানে আমরা যে যে জিনিসগুলো ব্যবহার করছি দর্শক একটু মনোযোগ দিয়ে দেখেন। আমরা এখানে যে চৌকাঠটা দিয়েছি দর্শক তিন ইঞ্চি বাই ছয় ইঞ্চি চৌকাঠ, ঠিক সেম কাঠের চৌকাঠের মতন। যে শীটটা আমরা ব্যবহার করছি এই ডিজাইনটা হলো টপ কলস ডিজাইন। শীটটা আমরা দিয়েছি zero point eight M M এবং এখানে আমরা একটা ব্যবহার করছি এস এস এর হ্যান্ড ইয়া হ্যাজবোল্ট, এস এস এর হ্যান্ডেল, এস এস এর হ্যান্ডেল লক, পাঁচটা চাবি বিশিষ্ট দর্শক হ্যান্ডেল লক। এখানে যেই ডিজাইনটা দিয়েছি স্টিক সেম, পিছনে আরেকটা ডিজাইন, টোটাল দুইটা শিট এখানে ব্যবহার হয়েছে। ভিতরে আমরা ককশিট দিয়েছি, অনেকে জিজ্ঞাসা করে ভিতরে কি দেই, ভিতরে আমরা এস এস এর বক্স দিয়ে এবং ভিতরে ককশিট ব্যবহার করি যাতে কোনো চাপ দিলে কোনো না ডাবে, একদম মানে যেমন শক্ত আছে তেমনই থাকবে। তো তো দর্শক দরজাটা অনেকে প্রশ্ন করে দরজাটা খুলে দেখার, এই যে আপনাদের আজকে খোলায় দেখাইতেছি, একদম একদম ডাইরেক্ট এভাবে ফিটিং হয়ে যাবে, লকটা লাগে যাবে অটোমেটিক এবং হ্যাজবলটাকে লাগাই দিবেন। আর এখানে আমরা যে ইয়াটা ব্যবহার করছি দেখেন তালাটা কিভাবে মারি, এই কাঁচাইনা দেখা, এই যে এইখানে এখানে এখানে লকটা। দর্শক এই যে দেখেন লকটা আমরা একেবারে তিনটা ডায়া একদম ভিতরে ঢুকে যাবে, আর একটা আপনার অটোমেটিক, এই যে এটা হলো অটোমেটিক লক। দর্শক দেখেন সবই এখানে এসএস ব্যবহার করা হয়েছে, কোনো কিছু লোহা বা কাস্টিং বা অন্য কোনো কিছু ব্যবহার করি নাই, আমরা সম্পূর্ণ এসএস মাল ব্যবহার করেছি।
তো দর্শক, এরকম দরজা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে দরজা ডেলিভারি দিয়ে থাকি। এস এস দরজা ছাড়াও আমরা এম এস এর, লোহার সবই দরজা দেই। দরজা, জানালা, গেট এবং সিঁড়ির রেলিং যাবতীয় যা লাগে একটা বাড়িতে সব কিছু আমাদের এখান থেকে পাবেন একটা বাড়িতে। তো ভিউয়ার্স, আজকে এই আপনাদের রেটটা বলবো। এরকম সাড়ে তিন বাই সাত যদি দরজা নেন তাহলে একটা দরজা পড়বে তেইশ হাজার। আর কেউ যদি লক ব্যবহার করতে চান এক্সট্রা তাহলে এটার দাম আলাদা তিন হাজার টাকা হবে, এটার সাথে যোগ হবে। আর তিন ফুট বাই সাত ফুট যদি নেন তাহলে হবে বাইশ হাজার, এবং আড়াই ফুট বাই সাত ফুট যদি নেন তাহলে হবে বিশ হাজার টাকা এক একটা দরজা। আর কেউ যদি চার ফুট বাই সাত ফুট মেন দরজা হিসেবে নিতে চান তাহলে একটা দরজার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। তো আজকে আমাদের এতটুকু ভিডিওটা, এবং আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার। চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে দেখে তারপরে মালামাল নিতে পারেন। সবার সুস্থতা থাকেন, সবার সুস্থতা দীর্ঘায়ু কামনা করতেছি। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। ওকে।